তো আজকে আমরা কেরালায় যাচ্ছি। বেঙলোর থেকে 26 তারিখে আসছিলাম, তো আজকে 2 তারিখ। তো আজকে আমরা বেঙলোর থেকে কেরালায় যাচ্ছি। তো আমার বান্ধবী দেখো ওই জায়গায় একজন ফোন টিপতেছে, ওর আর কোনো কাজ নেই। তো গাইস আজকে আমাদের রুমের অবস্থা তেমন ভালো না, সব দেখো এই যে বলতে চলতেছে। আর ওই দিন যখন লাইভ ভিডিওটা করাইছে তখন এই খাটটা ছিল না, আজকে খাটটা চলে এসেছে, সবকিছু গোছানো হয়ে গেছে। আর এই যে আমাদের এখানে ব্যাগপত্র সবকিছু গোছানো হয়ে গেছে। তো চলো এখানে কি কি নিয়ে এসেছে খাবারের জন্য, তো তোমাদের দেখাই। তো গাইস দেখো শুধুমাত্র এই চিপসের প্যাকেট এতগুলো নিয়েছে, দেখো কয় পদের কি চিপস আছে তোমরা খালি দেখো। এই তিনটা শুধু বিস্কিট আর বাকি সব চিপস। দেখো আমার কাছে এই চিপসটা বেশ মজা লাগে, এই চিপসটা আর কোনটা এই যে এটা, এই দুইটা চিপস আমার কাছে খুব বেশি ভালো লাগে। আর বাকিগুলো সব ওই যে পিছনে বসে আছে, এই দেখো তাহলে মানে চিপস দিয়ে ভরে গেছে ব্যাগটা, তাহলে আর জিনিসপত্র নেবো কোথায়? তো গাইস তো আমাদের বাস হচ্ছে 8টায়, তো আমরা এখান থেকে 6টার সময় বেরোবো, কারণ হচ্ছে ট্রাফিক, রাস্তায় এত ট্রাফিক, যেতে যেতে প্রায় 2 ঘন্টা 3 ঘন্টা লেগে যাবে, এই জন্য আমরা একটু আগে আগে বেরোবো। তো চলো দেখা হচ্ছে আমাদের বাসটা।
তো গাইস আমরা ফাইনালি বেরিয়ে পড়লাম কেরালার উদ্দেশ্যে। তো আজকে আমরা অটো, এমনি সময় অটো খুব দেরিতে আসে, আজকে খুব তাড়াতাড়ি অটো চলে এসছে, মানে বুক করার সাথে সাথে অটো চলে এসছে, তাড়াতাড়ি করে বেরিয়ে গেলাম।
ನೀನು 20 18 ರೂಪಾಯಿಗೆ ಏನು ಮಾಡ್ತಿದ್ದೆ?
একদম।
তো গাইস আমরা মাত্র অটো থেকে নামলাম, বাস স্টপে এসে পৌঁছাইছি। তো গাইস দেখো রাস্তাঘাটের কী অবস্থা, এত পরিমাণ জ্যাম, জ্যামের ঠেলায় মনে করো কোনো গাড়ি ঘোড়া যাওয়ার মতো অবস্থা না। তো দেখো বন্ধুরা কী অবস্থা। তো গাইস আমাদের বাস চলে এসছে, আমরা এখন বাসে গিয়ে উঠব। তো এদিকে আমার বান্ধবী ভিডিও করতেছিল, তো ওরে আমি ডাকতেছিলাম। আর এই বাসটা আমাদের বাস কিনা আমি শিওর ছিলাম না, এই জন্য এখানে কতক্ষণ দাঁড়াইছিলাম। দাঁড়াই থেকে তারপর যখন বললো যে এই বাসটাই, তখন আমি তাড়াতাড়ি করে বাসে উঠে গেলাম। তো গাইস দেখো বাসটা জাস্ট দেখো এত সুন্দর ছিল। আমি এবার মানে আসার সময়, কেরালা আসার সময় খুবই শান্তিভাবে আসতে পেরেছি, অন্যান্য সময় আমি এত শান্তিভাবে আসতে পারি না।
এই মাত্র চলে আসলাম, বাসে এসে বসে পড়েছি। আগের দিন আমি যে বাসটা আসলাম ওই বাসটা তেমন একটা ভালো ছিল না, তবে আজকের বাসটা খুবই সুন্দর, লাইট আছে, সবকিছু আছে, খুবই ভালো, এখানে দেখতেও পারবো আরামে। আর এদিকে স্পেশাল হলো যেটা, এই দেখো গিফট, এটাকে আমি খুলে দেখাবো।
এটা হলো নিউ ইয়ার উপলক্ষে এই গিফটটা দিয়েছে। এটা ভাজা, এটা কেক, এটা কি, এটা মানে বিস্কিট, হ্যাঁ। আর এটা বাদাম। গিফট আছে। আর পানি টানি আছে। আগের দিন যেটাতে আসছিলাম এটা পানি পর্যন্ত ছিল না, কোনো কিছু ছিল না। এখানে বসে দেখবো সে দেখারও ইয়ে ছিল না। আজকে এটা অনেক সুন্দর একটা জায়গা, আরামে শুয়ে শুয়ে সব কিছু দেখতে পারবো, ভিডিও করতে পারবো। তো গাইস চলো আজকে এই পর্যন্ত, আবার কাল সকালে বাস থেকে নেমে দেখা হবে।
তো গাইস আমাদের সময় হয়ে গেছে এখন বাস থেকে নামার জন্য, তো আমরা এখন বাস থেকে নামতেছি। তো গাইস এইমাত্র চলে আসলাম বাসার সামনে। তো এখন আমরা অটো থেকে নামতেছি এক এক করে। আমার হাজব্যান্ড হলো হিন্দিওয়ালা আর আমার বান্ধবী, তারা যদি বাংলা কথায় বলে তাহলে সে কি বুঝতে পারবে? তোমরাই বলো গাইস। তাই এইসব কথা নিয়ে আমরা একটু হাসাহাসি করতেছিলাম। তো গাইস আমরা এখন অটো থেকে নামতেছি, এখন সোজা রুমে চলে যাবো, গিয়ে একটু ঘুম টুম দিয়ে ফ্রেশ দিয়ে উঠবো। আজকে অটোতে আসতে আসতে অটোতেই ঘুমাইছি, ঘুমের ঠেলায় চোখেই দেখতে পাই না কোন পাশে শুয়ে কোন পাশে যাই। ঘুমের ঠেলায় মাতালের মতো আমি চলতেছি। দেখো গাইস আমার অবস্থা।
তো গাইস শুভ সকাল সবাইকে। তো আমরা বাস থেকে নামতে নেমে অটোতে করে এখান থেকে এসে তো এই মাত্র ফাইনালি গাইস রুমে চলে আসলাম। আর দেখো রুমের অবস্থা, আসার সাথে সাথে সব বের করে এগুলো এরকম ভাবে রেখে দেওয়া হয়েছে। গোছানো হয় না, খুবই টায়ার্ড। আজকে অটোতে আসতে গিয়ে শুধু ঘুমাইছি, এত পরিমাণ টায়ার্ড ছিল। আর গাইস একটা স্পেশাল আমার বান্ধবী এই জিনিসটা আমাকে গিফট করছে, কেমন আছে সেটা বলবো তোমরা সবাই কমেন্টে। আমার কাছে ভালো লাগছিল যে গিফটটা যেমনই হোক আর যে কয় টাকা হোক সেটা বড় কথা না, কিন্তু সে ছোটোখাটো একটা গিফট দিল, ওইটা গিফট খুব বড়, আমার কাছে খুব ভালো লাগে। তো গাইস আজকে এই পর্যন্ত, আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। তখন সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর আমার ভিডিওতে যদি ভালো লাগে তোমাদের কাছে লাইক করে সাবস্ক্রাইব করে শেয়ার করে দিবা।